সৌদি খেজুর যেগুলো আমরা কিনে খাই, তো ওগুলোর বীজ থেকে খুব সহজেই চারা তৈরি করে বাড়িতে টবে গাছ লাগাতে পারেন। তো বীজগুলো আমি ভিজিয়ে এই কাপড়ের টুকরোর মধ্যে রেখেছি। সময় লাগে কিন্তু ভালোই, পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে। এই বেশ বড় বড় অঙ্কুর বেরিয়েছে। এগুলোকে আমি নিয়েছি, গ্লাস নিয়েছি, তার মধ্যে কোকোপিট দিয়ে দিয়েছি, কারণ কোকোপিট বা বালিতে দিলে ভালো হয়, শিকড়টা দ্রুত গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে, শিকড় ভালো করে ছড়াতে পারে। সেই জন্য আমি কোকোপিটে এখানে এই তিনটে গাছই দেব। আমার আগেও অনেক চারা তৈরি করা আছে, তাই বেশি চারা তৈরি করে তো অত গাছ লাগানোর মতো জায়গা নেই। তো এই তিনটে বীজকেই দিচ্ছি, আর অন্যগুলো টবে রেখে টবের যে কোনো গাছের সাইডে দিলে ওখানেই চারা হয়ে যায়, তো তুলে কাউকে দিয়ে দেওয়া যায়। তো এইভাবে রেখে এটা আমি ছায় ছায়া জায়গায় রেখে দেবো, কারণ কোকোপিট তো খুব শুকিয়ে যায়, রোদে রাখবো না, এখন খুব গরমের সময়, বৃষ্টিও নেই বললে চলে, তাই এগুলোকে গাছের ছায়াই রেখে দেবো। তো এইভাবে রেখে দিলে প্রায় আরও পনেরো কুড়ি দিন পরে প্রায় এই যে গাছ হয়েছে, একটা করে পাতা বেরিয়েছে, শিকড় হয়েছে। এগুলোকে রিপোর্ট করারও এখনই রিপোর্ট করে দিতে হবে, কারণ শিকড় অনেক ছড়িয়ে গেছে। তো আমি রিপোর্ট করে দিয়েছিলাম, সেটা দেখালাম না। এই যে এই টবগুলোতে দিয়েছি, এগুলো প্রায় তিন মাস বয়স হয়েছে, তিনটে চারটে করে পাতা হয়েছে। তো এখানে আরও কিছুদিন রেখে তারপর রিপোর্ট করলে হয়, এখনও রিপোর্ট করে দেওয়া যায়। তো আমার আর একটা গাছ আছে যেটার বয়স চার বছর, চার বছর গাছটার বয়স। দেখুন বেশ বড় হয়েছে গাছটা, আর খুব সুন্দরও হয়েছে। তো এই গাছটাকে প্রথমে ছোটো টবে ছিল, তারপরে ওটাকে শিফট করে একটু বড়, বেশ বড় টবে দিয়েছি। এই টবেই রাখা যাবে গাছ। আর গাছ খুব সুন্দর হয়েছে দেখতে, আপনারাও বাড়িতে খুব অনায়াসে তৈরি করতে পারেন এই খেজুর।